মানে এটা আমার মনে হয় ঈশ্বরের আশীর্বাদ যে আজকে আমি সচিব হয়ে বাবাকে তার প্রিয় ক্লাবের শ্রেষ্ঠত্বের সম্মানটা দিতে পারব। তো টাকাটা ব্যাপার না, আমায় বলেছিল Mohun Bagan রত্নরা তো এক লাখ টাকা পায়, আমি বলেছিলাম তোমার চেক কেউ সাইন করতে সাহস করছে না। বলল ঠিক আছে আমি বুঝবো সেটা, সেটা ওনার ব্যাপার। তো আমি মনে করি এটা আমারও জীবনে যেমন স্মরণীয় দিন হয়ে থাকবে, আমার মনে হয় এটা আমার বাবার দিনেও সেই একই স্মরণীয় দিন হয়ে থাকবে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
মানে এটা আমার মনে হয় ঈশ্বরের আশীর্বাদ যে আজকে আমি সচিব হয়ে বাবাকে তার প্রিয় ক্লাবের শ্রেষ্ঠত্বের সম্মানটা দিতে পারব। তো বাকি তো উনি যা বলেছেন, আজকের দিনটা আমার মনে হয় মানে উনি তো ক্লাবকে ভালোবেসে দিয়েছেন, ক্লাবেরও ঠিক সময় মতন আজকে এই উপযুক্ত সম্মানটা ওনার হাতেও তুলে দিলেন।
এক লক্ষ টাকার Mohun Bagan রত্ন পেয়ে উল্টে আরো চার লক্ষ টাকা দিয়ে নিজের কুড়িতম সদস্য।
টাকার হিসেবটা ব্যাপার নয়। আমরা আমাকে জিজ্ঞেস করেছিল রত্ন তো এক লাখ টাকা পায়, আমি বললাম হ্যাঁ পায়, কিন্তু তোমার চেকটা আমরা সাইন করতে পারবো না, ওটা থাকুক, তুমি বরঞ্চ কিছু দিয়ে দিও। যাই হোক, টাকা দিয়ে তো ব্যাপার নয়। সো এটা ওনার কাছেও আমার মনে হয় একটা মানে এতদিনের Mohun Bagan এর এতদিনের ব্যবসার জীবনে আমার মনে হয় এটাও ওনার জীবনের একটা সেরা প্রাপ্তি।
একটা অন্য প্রশ্ন যে আজকে বর্ষসেরা ফুটবলার, Mohun Bagan এ বর্ষসেরা ফুটবলার হওয়ার পরেও Apuia শহরে ছিলেন, তিনি এলেন।
Apuia কারণ কোচের সাথে কথা হয়েছে, ওকে ছেড়েছে, কারণ পরশুদিন খেলা, তাই জন্য আজকে ওদের ট্রেনিং প্রোগ্রাম ছিল, তাই জন্য কোচ নিজে বলেছে যে আমি ওকে ছাড়তে পারছি না, পরে যেন এটা করে নেওয়া, এটা যেন বোঝা।
ভাই আজকে মানে এই যে বাবা আজকে বাবাকে তুলে আজকে আহ, কতটা মানে যেটা তুমি বারবার বলছিলে ইমোশনাল, এই মুহূর্তটা কিভাবে বাবা এবং বললেন যে চার লক্ষ টাকা আমি
দেখুন, টাকাটা আমার টাকাটা ইম্পর্টেন্ট নয়, আমার মনে হয় এটা আজকে ওনারও Mohun Bagan যে যা ওনার কন্ট্রিবিউশন বা ওনার ব্যবসায়িক জীবন সবকিছু মিলিয়ে আজকে এই Mohun Bagan সম্মানটা ওনারও জীবনের একটা শ্রেষ্ঠ সম্মান, এবং সেটা উনি বলেছেন। সো টাকাটা ব্যাপার না। আমায় বলেছিল Mohun Bagan রত্নরা তো এক লাখ টাকা পায়, আমি বলেছিলাম তোমার চেক কেউ সাইন করতে সাহস করছে না, বলল ঠিক আছে আমি বুঝবো সেটা, সেটা ওনার ব্যাপার। তো আমি মনে করি এটা আমারও জীবনে যেমন স্মরণীয় দিন হয়ে থাকবে, আমার মনে হয় এটা আমার বাবার দিনেও সেই একই স্মরণীয় দিন হয়ে থাকবে।
আক্ষেপ কি একটা রইল না, মা দেখে যেতে পারলেন না?
ডেফিনেটলি মা সব থেকে সাফার করেছে।
মা সব থেকে সাফার করেছে বাবার এই উত্থানের জন্য। সো আজকে মা দেখে গেলে ডেফিনেটলি খুশি হতো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।